কোরবানি গোশত নিয়ে যতই কষ্ট করি, আজকে থেকে আর ফরজ নামাজ কাজা করবো না, রাজি আছি? কারা কারা নামাজগুলো পড়বেন হাত তুলে দেখি। দুই হাত লম্বা করেন, অর্ধেক জাগাইবেন না, ফেরেশতারা রেকর্ড করবে। দুই হাত লম্বা করেন। যুবকেরা খবরদার, অর্ধেক জাগাইবে না, আমি দেখবো না, আমার আল্লাহ দেখবে। হাত দুইটা সোজা করেন। ইব্রাহিম আলাইহিস সালামের শিশু ইসমাইল আলাইহিস সালাম সাত বছরে আল্লাহর দরবারে হুকুম জারি করার জন্য পাগল হয়ে গেছে। আমরা একটু হাত তুলে আল্লাহকে দেখাবো, আল্লাহ তোমার হুকুম আমরা পালন করি। চিৎকার দিয়ে বলেন আল্লাহ। হাতগুলা সোজা করেন, একদম সোজা করেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহ। আরো জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহ। আজ থেকে মৌত পর্যন্ত আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই। আয় আল্লাহ, আপনি তৌফিক দেন। কিয়ামতের কঠিন দিনে আমাদের সকলকে নামাজিদের কাতার উঠায়া জান্নাতুল ফেরদাউস নসিব করেন। চিৎকার দিয়ে বলেন আমিন। আরো জোরে চিল্লায় বলেন আমিন। ইয়া রাব্বাল আলামিন, হাত আমার আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, হৃদয় বিদারক অনেক কথা ছিল, যে কথাগুলো বলার সময় পাবো না, যেহেতু সময় খুব কম। আমরা চাচ্ছি যে আমরা যারা এখানে এসেছি একটা কোরবানি আমরা করব। আমাদের অন্তরটা কার দিকে? হুজুরের ধনুক ভেঙে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুবকের কাছে গেছিল।